আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে দেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। প্রথমে আমি দুর্বল ব্যাংকের গ্রাহকদের সুখবর দিচ্ছি, আর সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য আরেকটি সুখবর দিচ্ছি। সেটি হচ্ছে ব্যাংক বন্ধ নয় দিন, যদিও তারপরও আঠাশ উনত্রিশ তারিখে কিছু কিছু শাখায় ব্যাংক খোলা থাকবে। এ বিষয়টি আপনারা জেনে নেবেন অনলাইনে ঢুকে কোথায় কোথায় কোন ব্যাংক খোলা থাকবে আঠাশ এবং উনত্রিশ তারিখ। কিন্তু তিন এপ্রিল নির্বাহী আদেশে ব্যাংক বন্ধ থাকবে, অর্থাৎ ব্যাংক টোটাল নয় দিনই বন্ধ, কিন্তু কিছু কিছু শাখাগুলো হয়তো খোলা থাকবে শুধুমাত্র শ্রমিকদের বেতন বোনাসের কারণে। যাই হোক, আমরা এখন যে বিষয়ে নিউজ করছি সেটি আগে আপনাদেরকে জানিয়ে নেই। দুর্বল ব্যাংকের সকল গ্রাহকদের মহা সুখবর, এটির কারণ কি? এটির কারণ ব্যাংক অবসায়নে নতুন আইন তৈরি করা হচ্ছে বললেন অর্থ উপদেষ্টা। সেই আইনে একবারে সকল ব্যাংক বাতিল করলে হয়তো ব্যাংকের গ্রাহকদের টাকা মার যাওয়া বা টাকা ফেরত না পাওয়ার একটি আশঙ্কা থাকে। এ কারণেই হয়তো ব্যাংকগুলো একবারে বন্ধ করা হবে না। এতে বোঝা যায় দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য এটি বড় সুখবর। এখানে যে বিষয়টি অর্থ উপদেষ্টা বলেছেন, জুনে আইএমএফ এর ঋণের দুই কিস্তির অর্থ একসঙ্গে ছাড় করবে সংস্থাটি, এমনটি জানান তিনি। এই আলোচনায় ব্যাংক খাতের শৃঙ্খলা ফেরাতে একটি কমিশন গঠন করার প্রশ্নেও জবাবের অর্থ উপদেষ্টা বলেন, এটা সময় সাপেক্ষ ব্যাপার, তবে দুর্বল ব্যাংক অবসায়ন ও একীভূতকরণে আইন হচ্ছে। এই আইনের মধ্যেই দুর্বল ব্যাংকের বিষয়ে সিদ্ধান্ত হবে, তবে হুটহাট করে কিছু হবে না। আমানতকারীরা তাদের টাকা ফেরত পাবে, এটি নিশ্চয়তা দিচ্ছে অর্থ উপদেষ্টা দিয়েছে এবার। এর আগে দেখেছি আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তিনিও নিশ্চয়তা দিয়েছেন, এমনকি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারও নিশ্চয়তা দিয়েছেন কোনো ব্যাংকের আমানতকারী তাদের একটি টাকাও মার যাবে না, অর্থাৎ তাদের আমানতের পুরো টাকা তারা ফেরত পাবে। এটার জন্যই ব্যাংকগুলোকে চট করে বন্ধ করে দেওয়া হবে না। এখানে উল্লেখ করা হয়েছে এটার জন্যই ব্যাংকগুলোকে চট করে বন্ধ করে দেওয়া হবে না। তাহলে কি কিছু ব্যাংক বন্ধ করে দেওয়া হবে? হলেও হতে পারে, সে প্রসঙ্গ আমরা এখন এখানে উল্লেখ করছি না। পরবর্তী নিউজে সে বিষয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এতক্ষণ ধৈর্য সহকারে যারা নিউজটি শুনলেন বা দেখলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই নিউজে একটি লাইক দিয়ে দিবেন, এটি আমাদের রিকোয়েস্ট, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমাদের নিউজগুলো তৈরি করতে আগ্রহী মনে হয়। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী নিউজ পেতে যদি ইচ্ছুক হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।